জলপাইগুড়ির রাজবাড়ি দিঘি ও শিব মন্দিরে সৌন্দর্যায়ন ও হেরিটেজ স্বীকৃতির পথে নতুন উদ্যোগ। জলপাইগুড়ির ঐতিহ্যবাহী বৈকুণ্ঠপুর রাজবাড়ি দিঘি ও শিব মন্দির এলাকাকে আরও নান্দনিক ও আকর্ষণীয় করে তুলতে উদ্যোগ নিচ্ছে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি এসজেডিএ। প্রয়োজনে শহরের বিশিষ্টজনদের পরামর্শ নিয়েই উন্নয়নের পরিকল্পনা বাস্তবায়ন করা হবে বলে জানালেন এসজেডিএ এর চেয়ারম্যান দিলীপ দুগ্গর। সম্প্রতি রাজবাড়ি দিঘি পরিদর্শন করেন তিনি। সেখানে উপস্থিত সাংবাদিকদের তিনি জানান, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই ঐতিহাসিক স্থানটিকে ঘিরে পর্যটন ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। বিশেষ করে রাজ আমলের পুরনো শিব মন্দিরটিকে হেরিটেজ তকমা দেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। চেয়ারম্যান দিলীপ দুগ্গর জানান, শীঘ্রই তিনি কলকাতায় হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন। পাশাপাশি তিনি স্মরণ করিয়ে দেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ইতিমধ্যেই এই প্রাঙ্গণে একাধিক উন্নয়ন কাজ হয়েছে। ভবিষ্যতেও মুখ্যমন্ত্রীর দিক নির্দেশনা অনুযায়ী এখানকার সৌন্দর্যায়নে আরও নানা পরিকল্পনা রূপায়ণের আশ্বাস দিয়েছেন তিনি। এখন অপেক্ষা ঐতিহ্যের পরম্পরা নিয়ে বাঁচিয়ে রাখা এই দিঘি ও শিব মন্দির যেন নতুনভাবে ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের চেতনার জগতে।
এটা আমার প্লাস্টিক না না স্যার, এটা হচ্ছে ফাইবারের ভালো, এটা খুব
এখানে স্যার ওই বোর্ডটা আমরা আবার।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটাই কথা কি কোনো কাজকে ফেলে রাখা যাবে না। আমি গত সপ্তাহ শুক্রবারে রাজবাড়ি দিঘি এসেছিলাম। রাজবাড়ি দিঘিকে দেখে আমার মনে হলো এর মতো সুন্দর জায়গা আমাদের উত্তর বেঙ্গলে কোনো জায়গায়। আমরা আমাদের টিম বলেছি একটু রক্ষণাবেক্ষণের কাজ করে দিতে। আমি খুব খুশি, এসজেডিএ সিওকে আমি খুব ধন্যবাদ জানাই, আমাদের পুরো যে টিমকে খুব ধন্যবাদ জানাই কি ওরা এক সপ্তাহের মধ্যে এই রাজবাড়ির দিঘির চড়াটা পাল্টিয়ে দিয়েছে। আমরা আরও কিছু কাজ করার আছে, আমরা ওসব কাজও করব। সেলফ হেল্প গ্রুপকে দিয়ে আমরা একটা এখানে ক্যাফেটেরিয়া ছিল, ওটা আজকে চালু করতে পেরেছি। আর এখানে আরও একটা ঘাট আছে, যে ঘাটটাকে আমি দেখলাম আজকে, আমি বলেছি আমাদের টিমকে কি ওই ঘাটটাকে যদি ঠিক করে করে দেওয়া যায়। দুই নম্বর হচ্ছে আজকে আমি জলপাইগুড়ি পুরসভাকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আমরা গত সপ্তাহ বলেছিলাম একটা পেয়জলের ব্যবস্থা করতে। তা ওরা আজকে জলপাইগুড়ি পুরসভা একটা টিম পাঠিয়েছে, ওরা টিম বলেছে খুব তাড়াতাড়ি এখানে পানীয় জলের ব্যবস্থা ওরা করে দেবে। আমি এই জন্য আবার পুরসভাকে খুব ধন্যবাদ জানাই। রাজবাড়ির দিঘি আমাদের সবার ঐতিহ্য আছে, রাজবাড়ির দিঘি সবার জন্য আছে। আমি আরও মানুষদেরকে, শহরের মানুষদেরকে, সব বিশিষ্টজনকে বলবো, আপনার রাজবাড়ির দিঘি নিয়ে কোনো সাজেশন হলে অবশ্যই জানাবেন। আজকে রাজবাড়ির দিঘি আমি দেখে খুবই আমার খুশি হলো, এত ভালো কাজ হয়েছে। আমি আগামী সপ্তাহ কলকাতা যাচ্ছি। আমি হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায় সাহেবের সঙ্গে আমি সময় চেয়েছি, ওনার সঙ্গে আমি দেখা করব। রাজবাড়ির দিঘিতে আমাদের দুটো খুব প্রাচীন মন্দির আছে, একে রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা একটা আবেদন জানাবো। এর আগেও আমার আজকে পুরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, আর আমরা এর আগেও পুরসভাও এটা বলেছিল। তা যদি এটা আমরা কাজ করে দিতে পারি, আমার মনে হচ্ছে খুব এটা খুব আমাদের কাছে
এটা কি হেরিটেজ কমিশনের মাধ্যমে করাবেন দুটো মন্দিরকে?
এর মন্দির তো হেরিটেজ ব্যাপার আছে, তো হেরিটেজ কমিশনের সঙ্গে আমি কথা বলবো।
হ্যাঁ, মানে আগামী সপ্তাহে প্রস্তাব আকারে জমা পড়বে।
আমি আমি প্রস্তাব আকারে আমি কথা বলবো। আমি নিজে কলকাতায় যাচ্ছি, আমরা কথা বলবো, আমরা এ করবো। আর আরও একটা জিনিস, কালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে দুর্গাপূজার জন্য অনুদান ঘোষণা করেছেন, ওটা নিয়ে জলপাইগুড়ি সহ পুরো আমাদের শিলিগুড়ি মা পূজা কমিটি, ওর পক্ষে আমি মাননীয় মুখ্যমন্ত্রী খুব ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আমাদের উৎসব মৌসুম এখন শুরু হয়ে গেছে, উৎসবের মৌসুমে আরও কিছু কাজ করা যায়, আমরা ওটা উদ্যোগে নিচ্ছি।
একটা গাড়ি দেখা গেল সুসজ্জিত অবস্থায়।
হ্যাঁ, আমি আমাদের যে পুরো একটা গাড়ি ছিল যে কোনো কাজে আসছিল না, আরটিওর কাছে আমরা ওটা দেখিয়েছি, কোনো কাজে আসছিল না, তো ওটা একটা সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য সিও ম্যাডাম উদ্যোগ নিয়ে ওটাকে একটা প্লাস্টিক ফ্রি আর রাজ্য সরকারের যে প্রকল্প আছে ওটা একটা আমরা এক্সিবিটের মতন রাখবো এখানে রাজবাড়ির দিকে, লোকজন দেখতে পারে, বাচ্চারা দেখতে পারে, দেখতে খুব সুন্দর হয়েছে। শিলিগুড়ি শহরেও আমরা পুরো টায়ারদের এ করে একটা আর্ট এ করেছি কি ওখানে আমাদের যত রাজ্য সরকার প্রকল্প আছে সব দেখানো যাবে। এই কিছু কিছু ছোট কাজ আমরা সব করছি, আপনাদের সবার সহযোগিতা আমাদের লাগবে। এই রাজবাড়ির দিকে আপনাদের আছে, আপনারা আরও কি প্রস্তাব আমাদেরকে দেন, ওই প্রস্তাবটাকে আমরা বিবেচনা করে নিশ্চয়ই আমরা
কিন্তু শুধু মনসা শিব মন্দির কেন, আরো অনেক মন্দির আছে, সেগুলোকে নিয়ে হেরিটেজ কমিশনের
মানে দু হাজার।
যা হেরিটেজ কমিশন, আমরা আমরা রাজবাড়ি দিকে দেখেছি, আমি আরও ধীরে ধীরে করে সব জায়গায় যাচ্ছি। হ্যাঁ, আজকে কালু সাহেবের মাজারে যাব আমি, ওরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আর ওর পরে চার্চ আছে এখানে, খুব জলপাইগুড়ি তো খুব ঐতিহাসিক জায়গাগুলো আছে, ওদের রক্ষণাবেক্ষণ করা যায়। আমরা যদি কিছু কাজ করতে পারা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কালকে বলেছে যে আমাদের আমরা এই এই রাজ্য আছে যেখানে সব ধর্ম জাতির লোক একসঙ্গে মিলেমিশে থাকে।
তো ওনার অনুপ্রেরণাই আমরা এইসব কাজ করছি।
বললাম দু হাজার বারো সালে স্টেট হেরিটেজ কমিশনের কাছে জলপাইগুড়ির যত নিদর্শন রয়েছে যে এটা একশো বছর দেড়শো বছরের পুরনো, সেটা এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা, যেমন সেন্ট অল অ্যাঞ্জেলস চার্চ আঠেরোশো আটষট্টি সালের চার্চ, সেগুলো নিয়ে কোনো উদ্যোগ কিন্তু নেই।
আমরা আমরা এটা নিয়ে আজকে আমি আমরা আগামী সপ্তাহ আমি চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি জেলা পরিষদের সভাধিপতি ডিএম ম্যাডাম এদের সঙ্গে কথা বলবো। আমাদের যা প্রয়াস করার আছে আমরাও করব। আমার মনে হচ্ছে আমরা সবাই যদি মিলে এগোই, আমার মনে হচ্ছে সব কাজই, কোনো কাজই এরকম নাকি হবে না। আর আপনি দেখেছেন এটা গতবার, গত সপ্তাহ রাজবাড়ি দিকে আপনারা অনেক লোক আমার সঙ্গে এসেছিলেন, এই সপ্তাহ রাজবাড়ি দিকে। আমার তো একদম যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে কোনো কাজকে ফেলে রাখা না, আমরা ওই মোটো নিয়েই কাজ করছি।
স্যার, পাহাড়পুর মোড়, গোশালা মোড় আর হচ্ছে তিয়াত্তর মোড়ের হাই মার্কস লাইট নিয়ে অনেকেরই ইয়ে যে হাই মার্কস লাইট ঠিকঠাক জ্বলে না, পথবাতি ঠিকঠাক জ্বলে না, এটা বিষয়।
আমি এটা দেখে দিচ্ছি।
আচ্ছা, ঠিক।